15 আগস্ট জাতীয় শোক দিবস। স্বাধীনতার স্থপতি, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 48তম শাহাদাত বার্ষিকী ও শোক দিবস পালন উপলক্ষে শুক্রবার বিকালে বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটির সদস্য নাজমুল হাসানের পক্ষে মাসব্যাপী জাতীয় শোক দিবস উঠান বৈঠক ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় সরকারের দেশব্যাপী উন্নয়ন ও সফলতা প্রচার ও আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 85 যশোর ১ শার্শা আসনে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে লিফলেট বিতরণ করেন। এ সময় বাগআঁচড়া ইউনিয়নের ইউপি সদস্য আজিজুল ইসলামের সভাপতিত্বে সাবেক ছাত্রলীগ নেতা শফিক মাহমুদ ধাবকের নেতৃত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক হাজী বাবলু, শার্শা উপজেলা মৎস্যজীবী লীগের সভাপতি ওহিদুজ্জামান, যুবলীগ নেতা কবিরুজ্জামান কবির সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।